কাতার প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা আরবি ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের আজকের ভিডিওতে 20টি আরবি শব্দার্থ 10টি বাক্য শেখাবো। আজকের প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য দৈনন্দিন কাজে দরকার হবে, তো একটু মনোযোগ সহকারে কেয়ারফুলি ভিডিওগুলো দেখবেন এবং শব্দগুলো মুখস্থ করবেন, বাক্যগুলো বোঝার জন্য চেষ্টা করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে শব্দ শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে আমি। আমরা যে আমি বলি এটাকে আমরা আরবিতে বলবো আনা। আনা মানে হচ্ছে আমি। কি মানে আমি? আনা মানে আমি। পরবর্তীতে আছে আমার। আমার বলতে গেলে তখন আমরা আরবিতে বলবো মালানা। মালানা মানে আমার। তবে কিছু ক্ষেত্রে আনা মানেও আমার বোঝানো হয়। এরপরে আছে আপনি। আপনি এটাকে আমরা আরবিতে বলবো আন্তা। আন্তা মানে হচ্ছে আপনি। তুমি বলতে গেলে আমরা তখন বলবো ইনতা। ইনতা মানে তুমি, আন্তা মানে আপনি। এর পরবর্তীতে আছে কাজ। আমরা যে কাজ করি এই কাজকে আমরা আরবিতে বলবো সগোল। আরবি শব্দ সগোল মানে হচ্ছে কাজ। ইংরেজিতে আমরা ওয়ার্ক বলি, আরবিতে আমরা এটাকে বলি সগোল। পরবর্তীতে আছে বেতন। কাজ করি কিসের জন্য? বেতনের জন্যই তো। তো এই বেতনকে আমরা বলবো রাতিব। আরবি শব্দার্থ রাতিব মানে হচ্ছে বেতন বা স্যালারি। এরপর দরকার। কোন একটা জিনিসের দরকার, এই দরকার বা প্রয়োজন বলতে গেলে আমরা আরবিতে বলবো লাজেম। আরবি শব্দার্থ লাজেম মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। তার পরবর্তীতে আছে অনেক। অনেক বা বেশি, এটাকে আমরা আরবিতে বলবো জেয়াদা। আরবি শব্দ জেয়াদা মানে হচ্ছে অনেক বা বেশি। আবার ওয়াজেদ মানেও অনেক বা বেশি। পরবর্তীতে আছে নতুন। নতুনকে আমরা আরবিতে বলবো জেদিদ। আরবি শব্দ জেদিদ মানে হচ্ছে নতুন। ধরুন আমি বলতেছি আনা জেদিদ নফর, আমি নতুন লোক। হাদা জেদিদ জাওয়াল, এটা নতুন মোবাইল। তো এই জেদিদ মানে নতুন।
দেন এখানে রয়েছে বাড়ি। বাড়িকে আমরা কাতারে বলবো বেত। বেত মানে বাড়ি। মানে কাতার হোক দুবাই হোক আমরা তো আরবি ইউজ করি এই দেশে। এরপরে আছে যেমন গাড়ি। গাড়িকে আমরা কি বলি? গাড়িকে আমরা বলি সাইয়ারা। আরবি শব্দার্থ সাইয়ারা মানে হচ্ছে গাড়ি। বেত মানে বাড়ি, সাইয়ারা মানে গাড়ি। তার পরবর্তীতে আছে দোকান। বিভিন্ন ধরনের দোকান আছে। তো দোকান বলতে গেলে এটাকে আমরা আরবিতে বলবো মাহাল। আরবি শব্দার্থ মাহাল মানে হচ্ছে দোকান। দোকানের ভিতর বিভিন্ন ভাগ আছে, যেমন ধরুন আমি বলতেছি ওষুধের দোকান। ওষুধের দোকান মানে কি? ফার্মেসি। এই ফার্মেসিকে আরবিতে বলা হয় সাইদালিয়া। আরবি শব্দ সাইদালিয়া মানে হচ্ছে ফার্মেসি বা ওষুধের দোকান। এরপরে আছে রুম। একটা বাড়িতে অনেক ধরনের রুম থাকে, বিভিন্ন রুম থাকে। এই রুমকে আমরা আরবিতে বলবো গুরফা। গুরফা মানে হচ্ছে রুম। আমাদের পরবর্তী শব্দটি আছে বাথরুম। বাথরুম বলেন, টয়লেট বলেন বা ওয়াশরুম বলেন, এটাকে আমরা আরব কান্ট্রিতে বলবো হাম্মাম। কাতারে এটাকে আমরা কি বলবো? হাম্মাম। হাম্মাম মানে বাথরুম বা ওয়াশরুম। তো আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে কোথায়। কোন একটা জিনিস আছে, কোথায় আছে। কোথায় বলতে গেলে আমরা বলবো when. When মানে কোথায়, আবার ওয়েন মানেও কোথায়। তবে ওয়েন শব্দটা আমরা ব্যবহার করি বেশি কাতারে। এরপর আছে কখন। কখন এটাকে আমরা আরবিতে বলবো মিতা। আরবি শব্দার্থ মিতা মানে হচ্ছে কখন। এরপরে আছে কেন। কোন একটা জিনিস হয়েছে, কেন হয়েছে, এই কেন বলতে গেলে আমরা আরবিতে বলবো লেইশ। আরবি শব্দার্থ লেইশ মানে হচ্ছে কেন। লেইশ ইনতা মাইরো, কেন তুমি যাবে না। লেইশ ইনতা মো মালুম, কেন তুমি জানো না। লেইশ মানে কেন। পরবর্তীতে আছে কেইফ। কেইফ মানে হচ্ছে কেমন। কেমন বা কিভাবে, এটা বলতে গেলে আমরা কেইফ বলতে পারি বা কাইফা বলতে পারি। কাইফ, কাইফা, কেইফ মানে কেমন বা কিভাবে। এর পরবর্তী শব্দটি আছে কে। ধরুন কোন একটা জিনিস জানে, কে জানে, এই কে বলতে গেলে আমরা বলবো মিনু। মিনু মানে হচ্ছে কে। অনেকে আমরা মিন বলি, বাট মিন মানে হচ্ছে থেকে। একটু সঠিক করে জানুন, মিন মানে থেকে, মিনু মানে কে।
দেন এখানে আছে কাম। আরবি শব্দ কাম মানে হচ্ছে কত, কত টাকা, কাম ফুলুস, কত লোক, কাম নফর। এই কাম মানে হচ্ছে কত। তারপরে আছে ধন্যবাদ। কাউকে যদি কখনো ধন্যবাদ জানাই তাহলে আমরা আরবিতে বলবো শুকরান। আরবি শব্দার্থ শুকরান মানে হচ্ছে ধন্যবাদ। ধরুন আমি বলতেছি শুকরান জাজিলা, অসংখ্য ধন্যবাদ। এই শুকরান মানে ধন্যবাদ, জাজিলা মানে অসংখ্য বা হাজারো বোঝানো হয়। তো এখন আমরা বাক্য শেখাবো, আপনারা সুন্দর করে শব্দগুলোকে মুখস্থ করবেন। আমরা একে একে 10টা বাক্য বলা শেখাবো। আমাদের প্রথম বাক্যটি আছে আমি জানি। আমি জানি এটাকে আমরা আরবিতে বলবো আনা মালুম। আনা মালুম মানে হচ্ছে আমি জানি, আবার আনা মালুম মানে আমি বুঝি, কারণ মালুম মানে জানা বা বোঝা দুইটাই। এর পরবর্তীতে আছে আমি কাজ চাই। আমি কাজ চাই এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আনা এবি সগোল। আনা এবি সগোল মানে হচ্ছে আমি কাজ চাই। আনা মানে আমি, এবি মানে চাই, আনা এবি আমি চাই, সগোল মানে কাজ, আনা এবি সগোল আমি কাজ চাই। আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি আমার বন্ধু। ধরুন আপনি আমার বন্ধু, তো এটা যদি আমি আরবিতে বলতে যাই তাহলে আমাকে বলতে হবে ইনতা মালানা সাদিক। ইনতা মালানা সাদিক মানে তুমি আমার বন্ধু। ইনতা তুমি, মালানা আমার, ইনতা মালানা তুমি আমার, সাদিক মানে বন্ধু, ইনতা মালানা সাদিক তুমি আমার বন্ধু। বা আমরা সাদিকের জায়গায় হাবিবি বলতে পারি, হাবিবি মানে বন্ধু। পরবর্তীতে আছে কোথায় কাজ করো। আপনাকে জিজ্ঞাসা করলাম কোথায় কাজ করেন বা কোথায় কাজ করো, তো কিভাবে জিজ্ঞাসা করব? আমি বলবো হোয়েন সগোল সাউই। হোয়েন সগোল সাউই মানে হচ্ছে কোথায় কাজ করো। হোয়েন মানে কোথায়, সগোল মানে কাজ, সাউই মানে করো। হোয়েন সগোল সাউই কোথায় কাজ করো। পরবর্তীতে আছে এটা অনেক টাকা। কোনো একটা গাড়ির অনেক দাম বা একটা মোবাইল কিনলাম অনেক টাকা দিয়ে, তো আমি বলতেছি এটা অনেক টাকা। বলতে গেলে আমাকে বলতে হবে হাদা জিয়াদা ফুলুস। হাদা জিয়াদা ফুলুস, এটা অনেক টাকা। হাদা মানে এটা, জিয়াদা মানে অনেক, ফুলুস মানে টাকা। হাদা জিয়াদা ফুলুস, এটা অনেক টাকা। তো আমরা পাঁচটা বাক্য দিলাম, আনা মালুম, আনা বিশগল, ইনতা মালানা সাদিক, হোয়েন ফি সগোল, হাদা জিয়াদা ফুলুস। পরবর্তী বাক্যটি আছে হোয়েন ইনতা বেত। আরবি বাক্য হোয়েন ইনতা বেত মানে হচ্ছে তোমার বাড়ি কোথায়। কাউকে জিজ্ঞাসা করলাম হোয়েন বেত ইনতা বা হোয়েন ইনতা বেত মানে তোমার বাড়ি কোথায়। হোয়েন মানে কোথায়, ইনতা মানে তোমার বোঝানো হয়েছে, বেত মানে বাড়ি, তোমার বাড়ি কোথায়।
এরপর আমি বাজারে যাব, আপনি আমাকে জিজ্ঞেস করলেন হোয়েন রোইন্তা, তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম আনা রোসুক, আনা রোহ, আমি যাচ্ছি বা আমি যাব। সুক মানে বাজার, আনা রোসুক আমি বাজারে যাচ্ছি বা আমি বাজারে যাব, একই আনা রোসুক। এরপর ধরুন আপনি রুমের ভিতরে আছেন, আমি বললাম হোয়েন ফিনতা, তুমি কোথায় আছো? হোয়েন ফিনতা, তুমি কোথায় আছো? আপনি বলতেছেন আনা ফি দাখেল গোরফা, আনা ফি দাখেল গোরফা, আমি রুমের ভিতরে আছি। আনা ফি আমি আছি, দাখেল মানে ভিতরে, গুরফা মানে রুম, আনা ফি দাখেল গুরফা, আমি রুমের ভিতরে আছি। এর পরবর্তীতে ধরুন আমি একটা কাজ করব, আপনি বললেন এখানে কাজ আছে, আমি বললাম কোথায় কাজ আছে, কোথায় কাজ আছে বা কাজ কোথায় আছে, এটা বলতে হলে আরবিতে বলতে হবে হোয়েন ফি শগোল। হোয়েন ফি শগোল মানে হচ্ছে কোথায় কাজ আছে। হোয়েন মানে কোথায়, ফি মানে আছে, শগোল মানে কাজ। আমরা একদম শেষ বাক্যটি এখন শেখাবো। আমাদের আজকের ভিডিওর শেষ বাক্যটি আছে আমি অনেক ক্লান্ত, কাজ করতে করতে অনেকটা টায়ার্ড হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি। তো আমি যদি বলি যে আমি অনেক ক্লান্ত, এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনা জিয়াদা তাবান, আনা জিয়াদা তাবান, আমি অনেক ক্লান্ত। আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, তাবান মানে ক্লান্ত। আনা জিয়াদা তাবান, আমি অনেক ক্লান্ত। ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।